ডিজিটাল অ্যারেস্ট বলে ভারতে এখনও কোনো আইন চালু হয়নি। বারবার এমন সতর্কবার্তা দেওয়ার পরেও কোনো লাভ হলো না। বারবার এমন সতর্কবার্তা দেওয়া সত্ত্বেও এবার এই রকমই ডিজিটাল অ্যারেস্টের মতো প্রতারণার মুখে পড়তে দেখা গেল একজন সঙ্গীত শিল্পীকে, যে ঘটনায় তিনি 5 লক্ষ টাকা খুইয়েছেন। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে আতঙ্কিত ওই সঙ্গীত শিল্পী। যে সঙ্গীত শিল্পীর সঙ্গে এমন ঘটনা ঘটেছে তার নাম সুনিধি নায়েক। তিনি বিশ্বভারতী সঙ্গীত ভবনের একজন প্রাক্তন ছাত্রী। তার বাড়ি আসানসোল। তবে তিনি কর্মসূত্রে শান্তিনিকেতনের পূর্বপল্লীতে একটি বাড়ি ভাড়া নিয়ে থাকেন।
আমাকে জানে, মানে আজকে থেকে না, ওরা আমাকে অনেক দিন ধরে 6-7, মানে আমার যেটা মনে হয় যে ওরা 6-7 মাস ধরে আমাকে দেখছে এবং আমার ব্যাংকে কি ট্রানজেকশন হয়, আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কত, আমার আইএফএসসি কোড নাম্বার কত, আমার বাবার অ্যাড্রেস, আমার বাবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আমার বাবার PAN card number, Aadhaar card, they know everything. So ওরা 6-7 মাস ধরে রিসার্চ করে তারপর এই মিশনে নেমে তারপর ওরা এতটা আমাকে মেন্টালি প্রেশার দিয়ে তারপর টাকাটা আর কি নিল।
সিবিআই পরিচয় দিয়ে কি বলেছিল তারা তখন?
হায়দ্রাবাদ সিবিআই এর পরিচয় দিয়েছে এবং সিবিআই এর পরিচয় দেওয়ার পর ওরা বলেছে যে নরেশ গোয়েল বলে কেউ একজন আছে, যেটা আমি জানতাম না, পরে আমি গুগল করি, তার মানি লন্ডারিং কেসে নাকি আমি যুক্ত এবং আমার নামে নাকি কানাড়া ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে এবং সেখান থেকে নাকি মানি লন্ডারিং হয়, তো এই জন্য নাকি আমি সাসপেক্ট এবং আমি নাকি আন্ডার অ্যারেস্ট। এইটা দিয়ে কনভারসেশন শুরু হয় আসলে।
আন্ডার অ্যারেস্ট বলতে কি বলা হয়েছে?
ভিডিও অ্যারেস্ট।
ভিডিও অ্যারেস্ট বলা হয়েছে। তো কোনো ভিডিও দেখানো হয়েছিল, মানে আপনার বাড়ির ভিডিও বা কীভাবে অ্যারেস্ট করা হচ্ছে কিছু বলা হয়েছে?
ভিডিও অ্যারেস্ট মানে ভিডিওর সামনে আর কি অ্যারেস্ট তুমি, আর আমাকে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠানো হয় তখন।
টাকাটা কি বলা হয়েছে?
টাকা তো পরে আসে, টাকার কথা প্রথমে তো ওরা ফার্স্টে ওদের তো মেন ইয়ে ছিল যে অ্যাকচুয়ালি আমাকে মেন্টালি টর্চার করা। আসলে টাকা তো ছিলই, তার সাথেও ওরা আর কি মেন্টালি টর্চার করতে চেয়েছিল। কজ টাকা দিয়ে দেওয়ার পরও কিন্তু যে ওরা আমাকে টেক্সট করা বা ফোন করা ছেড়েছে তা না, ওরা কালকে রাত অবধি আমাকে ভিডিও কল করেছে, বুঝছো? কালকে রাত অবধি আমাকে ভিডিও কল করেছে এবং আমি ভিডিও কল আর ধরিনি। তারপরে তারা আমাকে টেক্সট করা শুরু করেছে, সেই লোক আমাকে টেক্সট করেছে এবং টেক্সটগুলো এত জঘন্য, টেক্সটগুলোর মধ্যে একটা টেক্সট ছিল যে দে নো যে আমার শরীরে কয়টা ট্যাটু আছে, তারা সেটা জানে। দুই, তারা আমাকে বলেছে যে we wanted to break your ego এবং আমরা তোমাকে মেন্টালি টর্চার করতে চেয়েছিলাম, মেন্টালি ডিস্টার্ব করতে চেয়েছিলাম, এগুলো আমাকে বলা হয়েছে। তারপর আমাকে বলা হয়েছে যে they have access to my phone, তারা আমার ভিডিও নিয়ে ডার্ক ওয়েবে ছাড়বে।
তবে ডিজিটাল অ্যারেস্ট বা ভিডিও অ্যারেস্ট বলে কোনো আইন ভারতে না থাকলেও প্রতারকরা এমনভাবে তা প্রতিস্থাপন করছেন যাতে করে যে কেউ বোকা হতে পারেন। ঠিক যেমনটা হলো ওই সঙ্গীত শিল্পীর ক্ষেত্রে। তাকে এমনভাবে ভিডিও কল করে সিবিআই পরিচয় দেওয়া এবং অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠানো হয় যে তিনি বোকা হয়ে যান। সুতরাং এই ধরনের ঘটনা থেকে রক্ষা পেতে সতর্ক থাকতে হবে প্রত্যেককেই।